আজকে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকদিন ব্যবহৃত হয় এমন ইংরেজি বাক্য শিখব। আমাকে বলো তোমার কি সমস্যা। Tell me what's your problem. অর্থাৎ আমাকে বলো তোমার কি সমস্যা। আমার কিছু সমস্যা আছে। I have some problem. অর্থাৎ আমার কিছু সমস্যা আছে। আমি তোমাকে পরে ডাকবো। I will call you later. অর্থাৎ আমি তোমাকে পরে ডাকবো। আমি তোমাকে আগামীকাল ডাকবো। I will come you tomorrow. অর্থাৎ আমি তোমাকে আগামীকাল ডাকবো। আমি এখন দোকানে যাব। I will go to shop now. অর্থাৎ আমি এখন দোকানে যাব। তুমি কি আমাকে সময় দিতে পারবে? Can you give me some time? অর্থাৎ তুমি কি আমাকে সময় দিতে পারবে? আমি এটার জন্য অপেক্ষা করছি। I am waiting for this. অর্থাৎ আমি এটার জন্য অপেক্ষা করছি। তুমি কি এখন ব্যস্ত? Are you busy right now? অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত? আমি তোমার সাহায্য চাই। I need your help. অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। আমি কাল দেখা করব। I will meet you tomorrow. অর্থাৎ আমি কাল দেখা করব। তুমি কি এটা পছন্দ করো? Do you like it? অর্থাৎ তুমি কি এটা পছন্দ করো? আমি তাড়াতাড়ি আসব। I will come quickly. অর্থাৎ আমি তাড়াতাড়ি আসব। তুমি কি এখানে কাজ করছো? Are you working here? অর্থাৎ তুমি কি এখানে কাজ করছো? আমি তোমার সাহায্য করতে পারি। I can help you. অর্থাৎ আমি তোমার সাহায্য করতে পারি। এটা খুব সুন্দর একটি স্থান। It's a very nice place. অর্থাৎ এটি একটি খুব সুন্দর একটি স্থান। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? অর্থাৎ তুমি কি আগামীকাল আসবে? আমি খুব ভালো আছি। I am very well. অর্থাৎ আমি খুব ভালো আছি। আমি ভিতরে আসতে পারি? I can come in. অর্থাৎ আমি ভিতরে আসতে পারি। আমাকে এক গ্লাস পানি দাও। Give me one glass of water. অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। উপকার করার জন্য তোমাকে ধন্যবাদ। Thank you for this favour. অর্থাৎ উপকার করার জন্য তোমাকে ধন্যবাদ। তোমার কি হয়েছে? What happened to you? অর্থাৎ তোমার কি হয়েছে?
আমাকে সব কিছু বলো। Tell me everything. অর্থাৎ আমাকে সব কিছু বলো। তোমার কি মন খারাপ? Are you upset? অর্থাৎ তোমার কি মন খারাপ? তুমি ইংরেজি বলতে পারো? Can you speak English? অর্থাৎ তুমি ইংরেজি বলতে পারো? হ্যাঁ বস, আমি পারি। Yes boss, I can. অর্থ হ্যাঁ বস, আমি পারি। আমি ইংরেজি খুব ভালো জানি। I know English very well. অর্থ আমি ইংরেজি খুব ভালো জানি। আমার চাকরিটা খুব দরকার। I need the job very much. অর্থাৎ আমার চাকরিটা খুব দরকার। এই কাজটা খুব সহজ। This work is very simple. অর্থাৎ এই কাজটি খুব সহজ। এই কাজটি খুব কঠিন। This work is very difficult. অর্থাৎ এই কাজটি খুব কঠিন। তুমি কোথায় কাজ করো? Where do you work? অর্থাৎ তুমি কোথায় কাজ করো? আমি এখন অফিসে যাচ্ছি। I am going to office now. অর্থাৎ আমি এখন অফিসে যাচ্ছি। আজকে আমার আসতে দেরি হবে। I will be late today. অর্থাৎ আজকে আমার আসতে দেরি হবে।